নারীদেরকে যে নোংরা মেসেজগুলো দাও, একবার ভাবার চেষ্টা করো, যদি মা আর বোনের সাথে কম্পেয়ার করো। ফেক আইডি চিনেই না। আমরা যখন পুলিশের কাছেও যাই, বলে যে এটা তো ফেক আইডি, এটাকে তো ট্রেস করা যায়নি। তোমারও ঘরে মা বোন আছে, আমারও মা বোন আছে, ভাই আছে, বাপ আছে। বোঝার চেষ্টা করো তোমরা একটু। তোমরা নারীদেরকে যে নোংরা মেসেজগুলো দাও, একবার ভাবার চেষ্টা করো, যদি মা আর বোনের সাথে কম্পেয়ার করো। আমরা নিশ্চিত মনে করি কোনো না কোনো মায়ের ঘরেই ওরা জন্ম নিয়েছে।
নারীর অনলাইন প্রোফাইলে বা অনলাইন কোনো প্ল্যাটফর্মে একটা নারীকে দেখা গেলেই সেখানে কি ধরনের বাজে কটূক্তিগুলো হয়ে থাকে। আর পার্সোনালি আমরা সবাই এই জায়গার ভুক্তভোগী এবং আমরা এই কয়েকজন, মাত্র কয়েকজন না, আমরা হাজার হাজার নারীর ভাষাটা এখানে উপস্থাপন করতে যাচ্ছি। আর ভাষাগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না ইনবক্সে সেটা কি পরিমাণে আরো জঘন্যতর নোংরাভাবে আসে। সেই জায়গা থেকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা এটার সমাধান চাই। আর কয়দিন দেশের মধ্যে এইভাবে নারীরা হেনস্থার শিকার হবে? এখন আপনি যদি প্রশ্ন রাখেন পরবর্তীতে যে এই সমাধানটা আমরা অ্যাকচুয়ালি কি চাই, আমরা সমাধানটা এটাই চাই যে এগুলো বন্ধ হোক। এগুলো যদি বন্ধ না হয় তাহলে নারীদের অগ্রগতি কিভাবে হবে? আপনি বা আপনারা বিশ্বাস করেন যে নারীরা এগিয়ে যেতে পারবে? এই বাধাগুলো কি বাধা হিসেবে মনে হয় না? একটা নারীকে যখন হ্যারাসমেন্ট করা হয়, এক ফিজিক্যালি হ্যারাসমেন্ট করা হয়, মেন্টালি হ্যারাসমেন্টটা করা হয়, এটা কি নারীর জন্য অগ্রগতির জন্য বাধা নয় কি? আর যদি উন্নয়নশীল দেশে নারীকে মানব সম্পদ হিসেবে চিন্তা করা হয়, তাহলে এই মানব সম্পদের কতটুকু পরিচর্যা করা হচ্ছে? রাষ্ট্রের কি এটা নিয়ে কনসার্ন রাখা উচিত নয়? আপনি জানতে চাচ্ছেন, হ্যাঁ, যে অ্যাকচুয়ালি না, আমরা কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে এখানে আসিনি। আমি ইন জেনারেল একজন শিক্ষার্থী। আমার পরিচয় আপনি জানতে চাইলে আমি পুরোটা জানাতে পারবো। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এছাড়া আমার কোনো রাজনৈতিক দলের সাথে কোনো ধরনের পরিচয় জড়িয়ে নেই। তাহলে আমি এখানে কেন বসেছি? ওদের একটা অর্গানাইজেশন আছে, মেয়েদের নিয়ে কাজ করে, নারীদের ভয়েসটা নিয়ে কাজ করে, সেখানে তারা আজকে আমাকে ডেকেছে। আমি তো ফেস করেছি, আমি তো ভিকটিম, আমার বোনেরাও ভিকটিম, আমার ছোট বোনেরা ভিকটিম, আমার সহপাঠী ভিকটিম। তাহলে আমি এখানে কেন কথা বলতে আসবো না? আর এটাও কোনো রাজনৈতিক দলের ব্যানার নয় বলেই আমি জানি। আর অবশ্যই আপনারা যেই রাজনৈতিক দলের নারীদের কথা বলছেন, আমি জানি না তাদের বিষয়ে, আমিও সঠিকভাবে সত্যটা জানি না, তারা সামাজিক সংগঠন না রাজনৈতিক সংগঠন। তবে আমাদের এখানে আমরা কেউ তাদের সাথে জড়িত নই সাংগঠনিকভাবে।
আপনারা সবাই কি বুলিং এর শিকার নাকি স্পেসিফিক শুধুমাত্র
আপু, আমি
হ্যাঁ, আমরা সবাই।
উনি বুলিং এর শিকার?
বুলিং, হ্যারাসমেন্ট, যত ধরনের মানসিক টর্চার থেকে থাকে, রাস্তাঘাটে চললে তো গায়েও হাত পড়ে, যেখানে সেখানে যে রাস্তা পথে যে আমরা হ্যারাসমেন্টের শিকার হই না হই, কিন্তু এই যে অনলাইনে যে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এখন আমি যদি আমার পুরুষ ভাইদের কাছে প্রশ্ন রাখি, আমরা এমন মুখে চলে আসছি যে আমাদের ডিসিশন নিতে হবে আমরা অনলাইনে থাকবো না, অনলাইন দুনিয়া ত্যাগ করে আমরা জাস্ট ঘরে বসে থাকবো বা রাস্তাঘাটে হাঁটবো, কিন্তু আমাদেরকে কেউ চিনতে পারবে না। এইভাবেই কি তাহলে আমরা সলিউশনটা পাবো?
যারা হ্যারাসমেন্ট করছে অনলাইনে তাদেরকে কি শনাক্ত করতে পারছেন না আপনারা?
এই বললাম, একজনকে দেখেছি, শনাক্ত হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
কতজনকে শনাক্ত করতে?
আর এরকম অনেক আছে, কিন্তু আমরা আসলে আইডেন্টিফাই করতে পারি না যে এটা কোন পক্ষ।
অসংখ্য।
আপা, আমি মূলত স্পেসিফিক দুইটা।
আর বেশিরভাগ থাকে ফেক আইডি।
একটা সোশ্যাল ভয়েস রেজ যে নারীদের এই জিনিস বন্ধ করতে হবে, সেই জায়গায় আপনি আইনের প্রশ্নটা করেছেন, আমরা যথাযথভাবে এখনো সেটা পাচ্ছি না বলেই এখনো আওয়াজটা জারি রাখতেছি, আওয়াজটা জানাচ্ছি এবং আমরা আশা রাখি, আমরা আশা হতে হতে চাই না, এটা আমারও দেশ, এটা আমারও এরিয়া, আমারও বিশ্ববিদ্যালয়, এই এলাকাটা আমাদের, আমাদের এখানে বাঁচতে হবে। সেজন্য আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে না, আমি সরাসরি আইনের কাছেই বলবো যে নারীদের নিয়ে আপনারা যে সাইবার অ্যাক্টের বিষয়টা বলেছেন, আমি নিজেই সেখানে মামলা পাঠিয়েছি, কিন্তু তারা মামলাটা নিচ্ছে না, তারা নাকি ট্রেস করতে পারবে না, অনেক ধরনের জটিলতা দেখাচ্ছে। আমার একজন ব্যক্তিগত ছোট বোন আছে, তার হচ্ছে একটা হ্যারাসমেন্টের গল্প আছে, সেও পাচ্ছে না সাইবার অ্যাক্ট থেকে। এই যে আমরা যে অসহযোগিতাটা পাচ্ছি, আমরা চাচ্ছি সেটা খুব দ্রুতই বন্ধ হবে এবং যুগোপযোগীভাবে আইনটাকে আরো কত শক্ত করা যায় এবং সমাজের এই ক্ষতিকর দিকটার জন্য আইনটাকে আরো কত বলিষ্ঠ করা যায়, সেই আশাবাদ ব্যক্ত করছি।
হিজাব নিয়েই তো সমস্যা, এখন কারো ওড়না নিয়েও সমস্যা, কারো অমুক ড্রেস নিয়েও সমস্যা, অমুক ড্রেস নিয়েও সমস্যা। আপনারাও তো সেই পোশাকের মধ্যে আটকে আছেন। আপনারা কি এই চিন্তা থেকে প্রশ্নটা করছেন যে পোশাক নিয়ে এই প্রশ্নটা? আমরা কিন্তু মানুষ, আর মানুষের সাথে আরেকটা পরিচয় নারী। আমার প্রশ্ন নারী নিয়ে, আমার জায়গাটা নারী নিয়ে।
আমি বোঝাতে চেয়েছি এখানে হচ্ছে পোশাক যেই হোক, হিজাব হলেও সেফ না, আর অন্যান্য পোশাকও সেফ না, আমি এটা বোঝাতে চেয়েছি। আর ছাত্রদলের যে কথাটা আসছে এটা আমি জাস্ট উদাহরণ হিসেবে দিয়েছি যে ওনারা এটা প্রমাণিত যে ওনারা এই কটূক্তি করেছে, এটার বিরুদ্ধে বিজ্ঞপ্তি দিয়েছে, কিন্তু কোনো অ্যাকশন আমরা দেখিনি, কোনো শাস্তি দেখিনি। যদি এমন হয় তাহলে তো উনি এটা থেকে আরো বেশি আসবে, যে ভবিষ্যতে এটা হতেই থাকবে।
আর আমরা বিশ্বাস করি শাস্তি মানে সমাজ পরিবর্তনের একটা ধাপ।
শাস্তি কেন আসে না?
যদি সমাজকে আমরা পরিবর্তন করতে না চাই, কুচক্রী মহলকে আমরা দমাতে না চাই, তাহলে শাস্তির বিধানটা আসলে কেন? অবশ্যই শাস্তিটা আমরা সেভাবেই চাচ্ছি প্রশাসনের থেকে, যেন যথাযথভাবেই এই কুচক্রী মহল ভয় পায়। যে কোনো মতাদর্শের নারী যদি হেনস্থার শিকার হয়, আমাদের এই বলিষ্ঠ কণ্ঠটা সেই নারীর সাথে, এবং এই বলিষ্ঠ কণ্ঠটা তার বিরুদ্ধে, সে যে কোনো মতাদর্শের পুরুষ চক্রী হতে পারে এবং ফেক আইডির পিছনে নারীও তো থাকতে পারে। যদিও বলাটা বাহুল্য, ফেক আইডি চিনেই না। আমরা যখন পুলিশের কাছেও যাই, বলে যে এটা তো ফেক আইডি, এটাকে তো ট্রেস করা যায়নি। তো এই দায়ভার কি আমরা নিব, না আপনারা যারা এখানে আছেন আপনারা শুধু বলবেন, হতাশ হয়ে বলবেন কিচ্ছু করার নেই? তা আমরা তো আওয়াজ তুলতে হবে, আমাদের জায়গাটা তো জানাতে হবে যে আমরা নিরাপত্তাটা চাই, সেটা যে কোনো মতাদর্শের নারী হোক না কেন, এবং বিপরীতে সেই পুরুষটা বা সেই কুচক্রী মহলটা যে কোনো মতাদর্শের হোক না কেন, তার বিরুদ্ধেই আমাদের স্ট্যান্ড। সবার হয়ে একটাই কথা বলবো, ভাই তুমিও মানুষ, আমিও মানুষ, তোমারও ঘরে মা বোন আছে, আমারও মা বোন আছে, ভাই আছে, বাপ আছে।
তোমারও মা বোন আছে।
বোঝার চেষ্টা করো তোমরা একটু। তোমরা নারীদেরকে যে নোংরা মেসেজ গুলা দাও, একবার ভাবার চেষ্টা করো, যদি মা আর বোনের সাথে কম্পেয়ার করো, আমরা নিশ্চিত মনে করি কোনো না কোনো মায়ের ঘরেই ওরা জন্ম নিয়েছে।